ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি সেই বিখ্যাত বাজার অর্থাৎ মেহেরপুর জেলার গাংনী থানা বামুন্দি বাজারে। এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ বারিকুল ইসলাম ব্যাপারী, উনি কয়টা গরু আনছেন এবং বেচা কিনা কেমন হয়েছে সেই বিষয়ে একটু তার সাথে আমরা জিজ্ঞেস করি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটে নিয়েছিলাম, তিনটা।
তিনটা। বেচা কিনা কয়টা হয়েছে ভাই?
একটা বেশি,
দুটা। কেমন কি দরে বিক্রি করলেন ভাই?
একটা বেশি 20-এর নিচে, একটা বেশি 100-এর নিচে।
যাক, বেচা কিনা তো ভালোই হয়েছে তাই না? এখন যে গরুটা আসছে এটা কোন জাতের ভাই?
এটা দেশাল পাকিস্তানি
দেশাল অর্থাৎ ক্রস হব। দাঁতে কয়টা হয়েছে?
না,
হ্যাঁ, দাঁতই না এখনো। ভিউয়ার্স, এটা কিন্তু খামারি পালন করে একটা উপযোগী গরু, যেহেতু এখনো দাঁতই কিন্তু। আর তার আগে আমরা গরুটা একটু সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গরুটা কিন্তু একেবারে চকচকে লাল, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু। এখানে কিন্তু হচ্ছে আমি একটা কথা বলেছি যে সামনে কোরবানির ঈদ, এটা কিন্তু অনেকদিন যাবত এখনো বাসায় পোষা যাবে, প্লাস খামারে যদি নেওয়া যায় খামারে অনেকদিন যাবত পালন করা যাবে। ভাই আপনি এটা
দাম চাইছি 190,
100 অর্থাৎ 90 চাইছেন, আপনার খেতেলে কত বলছে ভাই?
তাহলে 60।
60। ফোন নাম্বার মুখস্থ আছে ভাই আপনার? ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
আমার হ্যাঁ 017 622 58 166।
জি বলেন। 01762258166। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ বারিকুল ব্যাপারী, উনি কিন্তু তিনটা গরু এসেছিলেন, খুব সুন্দর দামে দুটা বিক্রি করে দিয়েছে। এটা একটা মাত্র আছে, নিয়ে দাম চেয়েছেন 190, কিন্তু খেতে হয়তো 60-70, অল্প কিছুর জন্য গরুটা এখন হয়তো উনি বিক্রি করতে পারেননি। আশা করছি উনি বিক্রি করবেন। ভাই আলমডাঙ্গার হাটে আসেন?
ভালো যায়।
আলমডাঙ্গার হাটে আসেন, বানিয়াপাড়াও আসেন, সপ্তাহে এখানে দুদিন। ভিউয়ার্স, আমরা জানতে পারলাম যে উনি কিন্তু অর্থাৎ আলমডাঙ্গার হাটে আসেন এবং সাপ্তাহিক হাট বামুন্দির সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার এখানে আসেন। এবং তার আগে উনি কিন্তু হচ্ছে বানিয়াপাড়ার হাটে আসেন, যেহেতু ওনারা পার্টনারে ব্যবসা করেন, আমরা তার সাথে কথা বলে জেনেছি। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ রুবেল ব্যাপারী, উনি কয়টা গরু আনছেন এবং কি বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলবো এবং দেখি তার আসলে তার আগে গরুটা দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু সেই সুন্দর, অর্থাৎ খুব অল্প বয়সে। তার সাইডটি পা দেখাবো, কিন্তু বুঝতে পারছেন কি একটা অবস্থা আর কত সুন্দর একটা বাছুর। রুবেল ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়েছেন ভাই?
গরু আনছে ভাই চারটা,
চারটা। তার ভিতরে বেচা কিনা হয়ে গেছে নাকি ভাই?
ওদিকে তিনটা আছে ভাই।
ওইদিকে তিনটা আছে বাছুর গরু আর একটা বড় সার। ভাই তার দাঁতে কয়টা হয়েছে?
দাম 350।
350। আর খেতেলে কত বলছে?
220 পর্যন্ত বলছে।
220। আর গরুটার দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁতিনি ভাই। তার আগে গরুটা একটু সুন্দর করে দেখাবো, তার আগে দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু সেই, অর্থাৎ খামারে পালন করার উপযোগী একটা গরু। এটা কোন জাতের গরু একটু জিজ্ঞেস করি, তুমি একটু চলো। ভাই, এটা কোন জাতের গরু?
আছে বাহামা জাতের।
ব্রাহ্মা জাতের গরু। এটা কিন্তু ব্রাহ্মা, অর্থাৎ বয়স কত হবে ভাই অনুমান?
2 বছর।
2 বছর। গরুটা কিন্তু 2 বছর হবে না, অর্থাৎ ব্রাহ্মা জাতের গরু। এটা কিন্তু চারটা পাশে মোটা, অর্থাৎ খামারে পালন উপকরণ, খামারে পালন উপকরা একটি গরু। এটা কিন্তু এখনো দাঁতেনি। উনি দাম দিয়েছেন 350, তার মাঝখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভাই ফোন নম্বর মুখস্থ আছে আপনার?
জি ভাই আছে।
বলেন।
01733
01733 799 644।
799 644।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু সেই এমন সুন্দর গরু সে কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে। ভিউয়ার্স, এখন যে গরু দুটো দেখাচ্ছে, এই দুটো কিন্তু অর্থাৎ আমাদের কৃষি কাজে ব্যবহার করা হয়েছে। তার দেখলে আমরা বুঝতে পারলাম যে এটা গরু দুটো কিন্তু কৃষি কাজে ব্যবহার করা হয়েছে। আমরা যে গরু আনছেন সে ব্যাপারী ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে জানবো যে দুটো গরু আসলে কোন জাতের। তার আগে গরু দুটো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আপনারা আসলে বাজারে বলা যায় যে যত গরু আছে তার ভিতর থেকে বয়স্ক গরুর, অর্থাৎ নাংলা গরু, নাঙল টানছে, কৃষি কাজে ব্যবহার করেছে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি যে বিপ্লব ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছিলেন আপনি?
তিনটা,
তিনটা। একটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
একটা বেচছে, দুটো আছে।
একটা বেচছেন, দুইটা আছেন। এই দুইটা গরু তো ভাই মনে হচ্ছে যে কৃষিকাজে এর জন্য অনেকে যাদের কাছ থেকে কিনছেন তারা হয়তো কৃষি কাজ করছে গরু দিয়ে, দেখে মনে হচ্ছে। তো ভাই আমরা প্রথম যে গরুটা দেখছি এটা কোন জাতের গরু ভাই?
নেপাল।
নেপাল। এর তো দাঁত সারি গেছে ভাই,
জি জি, পুরা।
পুরা দাঁত। ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে শিং দুটো একটু দেখাবো। আসলে শিং দুটো কিন্তু খুব সুন্দর লম্বা, অর্থাৎ নেপাল গরু দেখে বোঝা যাচ্ছে। তার ওপাশের যে গরুটা দেখাবো, এটা দেশাল গরু দেখতে পাচ্ছেন আপনারা।
দেশাল।
গরু দুটো কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে চাচ্ছিলাম ভাই দামে কেমন কি দিচ্ছেন?
ভাই গরুর আজ পাটি নাই।
পার্টি নাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়ের কথা শুনে হয়তো ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে রোদ্রে, কিন্তু তার কথা শুনে খুবই খারাপ লাগছে। গরু নেওয়ার পার্টি কিন্তু সে এখনো পায়নি। সে দাম চেয়েছে 350, তার মাঝখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
0173 6065
0173 6065 202।
202।
ভিউয়ার্স, যে নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিলাম স্ক্রিনে, মোহাম্মদ বিপ্লব ব্যাপারী, উনি নিয়মিতই ব্যবসা করেন। আর এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু সব ধরনের গরুই দিতে পারবে। যেহেতু আজকে আমরা সোমবারের হাটে উনি কিন্তু নিয়ে আসছেন, অর্থাৎ কৃষি খামারে যে গরু, কৃষিকাজের জন্য যে গরু ব্যবহার করেন সে গরু, আর উনি কিন্তু নিয়মিত ব্যবসা করেন, সব ধরনের গরু কিন্তু উনি আপনাদেরকে উপহার দিতে। ভিউয়ার্স, আজকে কিন্তু বাজার ফাঁকা, অর্থাৎ পাশে মেহেরপুরে হাট বসে, তারপরে কুষ্টিয়া সাইডে হাট বসে, এই কারণে কিন্তু আজকে সোমবারের হাট কিন্তু একেবারেই ফাঁকা। বড় ষাঁড় গরুর এই সাইডটা, মাঝারি গরু যে সাইডে আছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই সাইডে কিন্তু মোটামুটি অনেকটা ভালো আছে যেহেতু গরু। আর বাছুর গরুর বাজার আপনাদের কাছ থেকে ঘুরে দেখাবো যে বাছুর গরু কেমন কি আমদানি হয়েছে। আর ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।